আমার মাওলা আসমানও থাকে না, জমিনেও থাকে না। আনা জালি সুম্মান জাখারানি, বান্দা যখন আল্লাহ কইয়া ডাক দেয়, আমার মাওলা তোমার আমার পাশে বৈশা যায়। আল্লাহ কিসের পাগল হইলাম, কিসের মানুষ হইলাম? একটা মানুষ যেটা কুত্তা মাওলায় বানাইছে, তবুও তো কাজে লাগিয়া যাইতা। মাওলায় বানাইছে মানুষ। খোদার কসম খাইয়ে বলছি, এর সামনে যারা আছে আমি খোদার কসম খাইয়ে বলছি, আমার মাওলায় যদি আমি শাহ আলমের মানুষ না বানাইয়া যদি একটা কুত্তা বানাইতো, মাওলার দরবারে কেমনে হিসাব দেব? হিসাব দেওয়ার কোনো সালান না। আল্লাহ আল্লাহ, তিমিরি যাতনা বুঝিবে সে কিসে, দংশিনী যারে ভুগিবে সে বিষে। প্রেমের জ্বালা বড় জ্বালা, যার জন্যেতে খোলে তালা। কি ভালোবাসা! আমার বাজান কালমানি যখন পঁচিশ তারিখ মারা গেল, আমার ছেলে মাওলানা সাইফুল তখন ওখানে বড়ে দাওরা। আমি ইসলামপুর থেকে ইজতেমা করিয়া বাড়িতে আসছি, আইসা সবে মাত্র আমি চকির খাটে বসছি। এমন সময় আমার ছেলে ফোন করিয়া কয়, আব্বু কপাল পুড়িয়ে গেছে, কপাল পুড়িয়ে গেছে। আমি বলি, বাবা কি হয়েছে? কলে কালো মানিকের দুনিয়ায় নাই। আমি সঙ্গে সঙ্গে মাটিতে ভরিয়া গেছি। আমার বিবি সাহেব কয়, কি হয়েছে, কি জন্য আপনি এত অস্থির হইয়া গেলেন? আমি বলি, বিবি কপাল সোনার মানিক আর দুনিয়ায় না।
সঙ্গে সঙ্গে রওনা করলো। গাড়িওয়ালারা ডাক দিয়ে কয়, চরমোনাই চরমোনাই, জি সরে তার কাছে ভাড়া নেয় না। বলে আল্লাহর ওলি দুনিয়ায় না, পেশাব চরমোনাই দুনিয়ায় নাই। আহ আমাদের এক মোজায় ধান দাইতেছিল, খবর পাইয়া কাশি নিয়ে ওই গেঞ্জি গায়ে গা দেওয়া। আইয়ে উঠতে গাড়িওয়ালার কয়, আমার ল কই যাইবেন? কয় আমি চরমোনাই যামু, কিন্তু হাতে কাশি। কি পাগল হইছে, কি পাগল হইছে। পাশে করে আরেকজন ডাক দিয়ে খেয়ে এদিকে থামো, পরে যাবো, একটু না গাড়ির জামা টামা দিয়ে ল। তখন বলে না, আমার পীর যখন দুনিয়ায় নাই আমার আর কিছু লাগবে না। সেই অগ্রাণের মাহফিল, ও আমার দেশি ভাইরা, দেশি বাজানেরা, এ অগ্রাণের মাহফিল বড় ব্যথার মাহফিল, বড় যাতনার মাহফিল, বাবা বলা যায় না। আল্লাহ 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 সোবাতে সা লে তোরা সালে কুনা, সোবাতে তালে তোরা তালে কুনা। আল্লাহওয়ালাদের সাথে সোহবত করো, মহব্বত করো, ভালোবাসো, আল্লাহওয়ালাদের ভালোবাসো। যাদের কাছে গেলে আমার মাওলার ঘেরান পাওয়া যায়, যাদের কাছে বসতে মাওলার জিকির শুরু হইয়া যায়, যাদের কাছে গেলে নূর আর নূর, আল্লাহ ডানে নূর বামে নূর, আরে গরক হইয়া যাও, আল্লাহর সাথে মিল্লা যাও। মাওলার সাথে মেলার মতো মিলতে যদি পারো, দেখবা ডানে নূর বামে নূর, সব জায়গায় মাওলাই মাওলা। আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমদ শোয়ে মুসাজ খোদা, বান্দা মেরা চেরা কর দে জুদা। বাজার নিয়ে আজকে সই করো, একমাত্র মাওলা। কথা বলে না, বলো একমাত্র কে? জোরে ডাক দাও, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার মাওলা ছাড়া আর কিছু ভালো লাগে না। বাবা, এক মসজিদের আল্লাহ সভাপতি ছিল না, মারা গেছে। এক লোকে আল্লাহ সভাপতি হওয়ার জন্য পাগল হইয়া গেছে। ওই মসজিদের সভাপতি হবে, লোকটা পাগল হইয়া দান করে, ফ্যান দেয় আল্লাহ, মসজিদ পরিষ্কার করে, খাওয়া দাওয়া দেয়, মুসল্লিদের খুব ভালোবাসা দেয়। এক বছর যাবৎ কেউই সভাপতির ঘোষণা করে না, সভাপতি বানায়ও না। এক বছর যাবার পরে ওই আল্লাহর বান্দাকে আমি আর এই নামাজ আর সভাপতির জন্য পড়ব না, আমি আজকে নিয়াত করলাম একমাত্র মাওলার জন্য। নামাজ পড়ব মাওলার জন্য, জিকির করব মাওলার জন্য, একমাত্র কার জন্য? একমাত্র মাওলার জন্য। যখন নামাজ শুরু করছে, রাত্রে এশার বলল, ফজর বলল, ফজর পড়ার সাথে সাথে সেক্রেটারি ডাক দিয়া বলে, আপনারা সব মুসল্লিরা বসেন, আমাদের মসজিদের আল্লাহ সভাপতি নাই, আজকে একজন নূতন সভাপতি বানাইতে হবে। লোক চুপচাপ করিয়া বসে আছে। সবাই প্রস্তাব দেয়, এই লোকটা আমাদের মসজিদে বড় খাদে, বড় দানকারী, এই ব্যক্তিকে বানানো হোক। তখন ওই ব্যক্তি দাঁড়াইয়া বলে, বাজান, আমি আপনাদের সবার কাছে মাপ চাই, আমি আর সভাপতি হব না। কেন? বলে, আমি এক বছর পর্যন্ত যত দান আপনাদের খাওয়াইছি শুধু সভাপতি হওয়ার জন্য, আর আজকে দুই দুই ওয়াক্ত নামাজ পড়ছি আমার মাওলার জন্য, কাজে আমার আর সভাপতি লাগবে না। আমি চাই আমার মাওলারে কারে এ বেড়া যাও, কারে চাও, কারে চাও, একমাত্র মাওলাকে, মাওলা ছাড়া আর কিছু লাগবে না। ও আমার দেশি ভাইরা, বাবারা, ও বাজারেরা, ও আমার যুবক বাবারা, আমার মাওলারে সেন বাবা, মাওলা কেমন মাওলা, আমার মাওলা কেমন দয়ার মাওলা। এই মাওলারে বাধ্য করিয়া কবরে যাইও, ওই কবরে মাওলা ছাড়া উপায় নাই। আল্লাহ আল্লাহু আল্লাহ। কাজী মাওলাকে পাইতে হইলে মাওলা জেকের লাগবে কি লাগবে না? বাবার এই তরিকার আসল হইল মাওলার জেকের। এই তরিকার বুজুর্গানে দিনা বেশি বেশি মাওলাকে ডাকছে, মাওলা তার বাধ্য হইয়া গেছে। আল্লাহু আকবার। আরে যত মাওলাকে ডাকবা মাওলা তত কাছে হাজির হইয়া যাবে। মাওলাকে বেশি বেশি ডাকো, আমার মাওলারে নানিয়া কবরে যাব না। আমার মা বোনেরা যারা মা ফেলে আসছেন, মাগো আমারও মা নাই বাবা নাই, আমি এতিম মানুষ। এই মাঠের মধ্যে কত আমার মতো এতিম মানুষ আছে। আজকে আমার আর আনুগাজি একটা পাগল, মাওলার পাগল, আজকে দশটার সময় জানাজা দিয়া কবরে রেখে আসছি। আল্লাহর পাগল দু তিন দিন আগে কেবল কে আমি রবিবার চরমোনাই যাব, রবিবার চরমোনাই যাব, আসলে কবরে যাইবে। কথা বোঝে নাই বেটারা, কথাই কয় না। কেবল ডাক দিয়ে আমি চরমোনাই যাবো, চরমোনাই যাবো রবিবার, আজকে সে কবরে চলিয়ে গেছে। এই হইল তার চরমোনাই। জোরে ডাক দেন আল্লাহু আকবার। এ পাগলেরা ভালো করিয়া শূন্য রাখ, কেবল কি আমি চরমোনাই যাবো, টিয়াখালী মাহফিলে যাব, আর আনুগাজি আসবে না। আল্লাহর বান্দা কবরে ওই অশান্তি আছে। আল্লাহর বান্দা কত সোনার মানুষ, মসজিদে শুক্রবার দিন সবার আগে যাই হাজির হইতো, ইজতেমায় সবার আগে এসে হাজির হইতো, হালকায় জিকিরে সবার আগে এসে হাজির হইতো। আজকে আল্লাহর বান্দা আমাদের থেকে বিদায় হইয়া মাওলার ডাকে সাড়া দিয়া কবরে চলিয়া গেছে। লাগবে মাওলার জেকের বেশি বেশি করো, জেকের ছাড়া মাওলাকে পাওয়া যাবে না। ও আমার দেশি মা বোনেরা, বাবারা, বাজানেরা, মাওলা জিকির করা আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। জঙ্গে দিলার সাইকালারা পাকে কুন সিনারা বা ইশকে গুলজারে কুন লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতু কুলুবি যিকরুল্লাহ। আরে কলবের রাত মারতে থাকো আল্লাহ, রাত মারতে থাকো, জিকির করতে থাকো। চরমোনাই দাদা হুজুর বলতো, বাবারা জিকির হলে একটা কলা গাছের ছাও। এই আল্লাহ সাগরে যদি মানুষ পড়িয়া যায়, আর যদি কলা গাছের ছাও বুকের তলে থাকে, যত তুফান আসুক আর তারে পানির তলে নিতে পারবে না। কাজে আমি তোমাদের বুকের তলে কলা গাছের ছাও রাখা গেলাম, এই কলা গাছের ছাও মজবুত করিয়া ধরো আর মাওলারে ডাকতে থাকো। আল্লাহ ডাকতে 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 দেখবা আল্লাহ ঢাকা সদরঘাট থেকে গনে বড় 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 লঞ্চগুলা বরিশালের পটুয়াখালী, ভোলার বিভিন্ন জায়গার লঞ্চগুলো আসতে থাকবে।
যখন দেখবে তুমি সাগরে হাবুডুবু খাও, তখন তারা না উঠাইয়া পারবে না। আল্লাহ আল্লাহর কুতুব বলছো বাবা, মাওলার জিকির করতে থাক, যদি জাহান্নামে ভরিয়াও থাকো, কিয়ামতের মাঝে ইমাম গাজ্জালি স্টিমার চালাইয়া যাবে। আল্লাহু আকবার। হযরত আল্লাহ আশরাফ আলী থানভী রহমত স্টিমার চালাইবে, উজানি কারি ইব্রাহিম স্টিমার চালাইবে, রশিদ আহমদ গঙ্গি রহমত স্টিমার চালাইয়া চরমনাই কালো মানিক, চরমনাই রেজাউল করিম, সৈয়দ ফয়জুল করিম স্টিমার গুলা চালাইবে আর দেখবে আল্লাহর বান্দারা জিকির করে পড়িয়া গেছে। তখন আল্লাহর অলিরা তোমারে আমারে না উঠাইয়া পারবে না। এই জন্য বাজান বেশি বেশি মাওলারে ডাকো, বেশি বেশি মাওলারে ডাকো। আমার মাওলারে না নিয়া কবরে যাব না। আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আগার জনাবে মাসুক নাবাসদ কাশাসে তলে বেআশেক বেচারা নারসদ বাজায়। মাফ করিয়ে দেন গো মাওলা, মাফ করিয়ে দাও। আপনি যদি মাফ না করেন বান্দার উপায় না।
রাত্র গেল ঘুমে ঘুমে, দিন গেল খাইতে ফিতে, কবরের কামাই তো কিছু করতে পারলাম না। ভাই বলি বন্ধু বলি রে, কেউ তো আমার আপন না। কি বাবা কানবি না? কান্দা আসতে চায় না। জাহান্নামের আগুনের আযাব কেমনে সহ্য করবি? ও মালিক, টিয়াখালী বাজারের দিকে চাইয়া দেখো, কত ছোট ছোট বাচ্চারা কান্দে, বুড়ারা কান্দে। মাফ করে দে মাওলা, মাফ করে দে। তুমি যদি মাফ না করো যাইবার জায়গা নাই। আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও, একটা লোক তুমি জাহান্নামে দিও না রে মালিক। সব লোক মাফ করলে তোমার লোকসান হবে না, ক্ষতিও হবে না। আর যদি আমাদের জাহান্নামে ফালাইয়া দাও, তোমার কোনো লাভও হবে না। আল্লাহ যখন নিয়ে আসছো মাফ করিয়া দাও, যখন নিয়ে আসছো মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। দুনিয়ার সবাই সে আছে, আমার বাজান কালো মানিক আমাদের মাঝে নাই। ও মালিক, আমার বাজান কালো মানিকের দরজা বন্ধ করে দাও। তার উসিলে আজকে আল্লাহ সারা হাত তুলছে, সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ আজকে মাহফিল উদ্বোধন হইয়া গেল। আল্লাহ তিন দিন ব্যাপী মাহফিলের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। কত পাগল আছে এখানে, সাফা মারা দৌড়াইছে, আসওয়াদ পাথরে সুমাইছে। এই পাগল লইয়া হাত তুলছে, সব তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ।
নবীজি রহমত বরকত আমাদের নসিব করো আল্লাহ। সবাইকে হজ করার তৌফিক দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদু, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, আমার দেশবাসী, বাজানেরা, ভাইরা, আমার বড় ভাই সহ যারা দেশে কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও, কবরে নূরের বাতি জ্বালাইয়া দাও আল্লাহ। যারা মাহফিলে চলিয়ে আসছে তাদের বাড়িঘর রাস্তাঘাট তুমি সব হেফাজত করিও আল্লাহ। সব তোমার হাতে শহর দক্ষ আল্লাহ। আমাদের সেক্রেটারি জব্বর মুসল্লি অনেক অসুস্থ আল্লাহ, তোমার বান্দায় কষ্ট করিয়া মাহফিলে আসছে আল্লাহ, তুমি তারে কবুল করিয়া দাও, তার হায়াতে বরকত।